নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে নতুন নতুন ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই মনে করে করো, আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয় কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করো, শুধু ফলো করে থাকো, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকেও অন করে দিও। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে আসবে না। তাই বলছি মনে করে বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো, এরকম নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। এবার তোমরা এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী আশা ভোসলের গাওয়া একটি গান, গানের নাম বাজলো যে ঘুঙরু। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমি তোমাদের গানটি বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা কিন্তু তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটা তুলে নিও, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো গানের নাম বাজলো যে ঘুঙরু, আর গানটি গেয়েছেন শিল্পী আশা ভোসলে, আর এই গানের মিউজিক ডিরেক্টর বাপ্পি লাহিড়ী, আর এই গানের লিরিক্স দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়, আর এই গানের সিনেমার নাম অন্তরের ভালোবাসা, আর এই গানের তাল হলো কাহারবা। কাহারবা ধাগে তেটে নাকদিনা আট মাত্রা চার চার ছন্দের কাহারবা, তারপর পুরো গানটা হবে, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, আর তার সপ্তকের কোমল গা ব্যবহার হবে, ঠিক আছে? তো কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর কোমল গা বোঝানো হয় ইঙই বর্গজ্জা দিয়ে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানটা, গানটাকে প্রথমে গেয়ে নিচ্ছি। গানটা প্রথমে হবে এরকম। প্রথমে একটা হামিং হচ্ছে, এটা একটা হামিং। তো হামিংটা হবে প্রথমটা এরকম হবে, তাহলে আমি এটাকে কমে দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখে নাও নোটটা।
প্রথমটা হবে এটা হবে পা ধা কোমল নি রে পা, তারপরে হবে কোমল নি ধা সা, তারপরে হবে এটা হবে কোমল নি ধা পা মা, তারপরে হবে কোমল নি ধা সা পা। তাহলে হামিং এর সময় শুধু হামিংটা করে হবে, তো আমি নোটেশনটা বোঝানোর জন্য নোটেশনটা দেখিয়ে দিলাম। তাহলে তাহলে হামিংটা কেমন হবে? তারপরে হবে, তারপরে হবে, তারপরে হবে। এবার শুরু হবে গানটা, ঠিক আছে? বাজলো যে ঘুঙরু তালের সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যায়। বাজলো যে ঘুঙরু তালের সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যায় গেয়ে যায়। বাজলো যে ঘুঙরু তালের সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যায়। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশনটা দেখো, বাজলো কোমল নি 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 যে ধা ঘুঙরু পা পা পা, তালের কোমল নি নি ধা সারা পা গা পাই পা মা ঝং মামা কারে পা ধা তোমা কোমল নি সা আ রে সা রে, তাই তো কোমল নি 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 গে ধা পা যাই পা পা। আবার হবে বাজলো কোমল নি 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 যে ধা ঘুঙরু পা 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 মা কোমল নি ধা লে লে সা কোমল নি ধা সারা সারা সা ধা পা রা মা গা পা পা মা পা পা গা মা ঝঙ্কারে মামা পা ধা তোমা কোমল নি সা আ রে সা রে, তাই তো কোমল নি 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 গে গে ধা পা যাই পা পা। তারপরে হবে গে কোমল নি নি যাই ধা পা। আবার হবে বাজলো কোমল নি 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 যে ধা ঘুংরু পা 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 তা কোমল নি ধা লে রে সা কোমল নি সারা পা পাই মা পা গা মা পাই ঝঙ্কারে মা মা পা ধা তোমা কোমল নি সা আ রে সা রে তাই তো কোমল নি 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 গে পা কোমল নি নি যাই ধা পা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্টটা, আমি গিয়ে দেখিয়ে দিলাম, নোটটা দেখিয়ে দিলাম। তাহলে ফার্স্ট পার্টটা তাহলে কেমন হলো? হচ্ছে কোমল নি থেকে বাজলো যে ঘুঙরু তালের সাড়া পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যায়। আবার বাজলো যে ঘুঙরু তালের সাড়া পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই গেয়ে যাই। আবার হবে বাজলো যে ঘুঙরু তালের সাড়া পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই গেয়ে যাই। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্টটা, এভাবে গাইতে হবে। এবার একটা সরগম আছে, এবার ফার্স্ট পার্ট শেষ করে সেই সরগমটা হবে এরকম সা সা মা মা সা সা মা সা মা মা ধা মা ধা মা গা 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 সা। হলো। আবার দেখাচ্ছি, সরগমটা মুখেই বলতে হবে, ঠিক আছে? তাহলে কিরকম হলো? সা সা মা সা মা মা ধা মা ধা মা গা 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 সা। হলো। এটা একটা সরগম। এই সরগমটা শেষ হবে, তারপর এবার আমরা সেকেন্ড পার্টটা ধরবো। সেকেন্ড পার্ট হবে কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দেবে ঢেলে, রং লেগেছে আখিতে চাই না কিছু ঢাকি, কিছু ঢাকিতে নিজেকে বিলিয়ে দিতে চাই। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশন দেখো, কি যে সারি সা ভালো কোমলি সা কোমলি লাগে ধা কোমলি ধা তুমি পাধা পা কাছে মাপা এলে ধাপা প্রেমের সারি সা সুধা ধা কোমলি ধা আমায় পাধা পা তুমি মাপা মা দিলে গামা ঢেলে পামা রং মামা লেগেছে পাধা কোমলি আখিতে সা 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 চাই না ধা কোমলি নি কিছু সা কোমল গা ঢাকিতে সা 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 নিজেকে সা মা গা নিজেকে সা মা গা বিলিয়ে বিলি মারে এ কোমল গা মা দিতে কোমল গা রে চাই রে রে। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোট আমি রেখে দিলাম। তো সেভেনটাতে কেমন হবে দেখে নাও। শুরু হচ্ছে উপরে সা থেকে, কি যে ভালো লাগে তুমি কাছে এলে, তারপরে প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে, তারপরে রং লেগেছে আখিতে চাই না কিছু ঢাকিতে, নিজেকে বিলিয়ে দিতে চাই। হলো। আবার ফার্স্ট পার্ট এক এক কথা ধরে নেব। বাজলো যে ঘুঙরু তালে সারা পায়, ঝঙ্কারে তোমার তাই গেয়ে যায়। মানে পুরো ফার্স্ট পার্টটা, ফার্স্ট লাইনটা যেটা আমি শিখিয়েছিলাম তোমাদের, দেখবে ফার্স্ট পার্ট নোটেশন দেওয়া আছে, সেই ফার্স্ট লাইনটা ফার্স্ট পার্টে ফার্স্ট লাইনটাই এক নিমিষে এক কথায় বসে যাবে, ঠিক আছে। এবার চলে যাচ্ছি গানের লাস্ট পার্টে। তুমি হবে প্রিয় আমি হব প্রিয়া, ডাকবো তোমায় সাজ সকালে প্রিয়া প্রিয়া, তাই তো কাছে আসিবে আমায় ভালোবাসিবে, তুমি ছাড়া আর কিছু না। এই ছিল আমার লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, তুমি সারে সা হবে কোমলি সা কোমলি প্রিয় ধা কোমলি ধা আমি পাধা পা হব মাপা প্রিয়া ধাপা, ডাকবো সারে সা তোমায় ধা কোমলি ধা সাজ পাধা পা সকালে মাপা মা প্রিয়া গামা প্রিয়া পামা, তাই তো মামা পা কাছে ঢাকালে আসিবে, সা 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 আমায় না বলিলে ভালো সা বাসিবে, সা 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 তুমি সামা ছাড়া কামা আর কিছু মা নাই রে রে। হলো, এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটটা রেখে দিলাম। তো লাস্ট পার্টটা তাহলে গিয়ে দেখাচ্ছি তাহলে কেমন হবে। সোজা পড়ে সা থেকে তুমি হবে প্রিয় আমি হব প্রিয়া, ডাকবো তোমায় সাজ সকালে প্রিয়া প্রিয়া। তারপরে তাই তো কাছে আসিবে আমায় ভালোবাসিবে, তুমি ছাড়া আর কিছু না। হলো, লাস্ট পার্ট এভাবে হবে। এবার চলে আসবো গানে। আবার ফার্স্ট পার্ট এক এক কথায় পুরো ফার্স্ট পার্টটা ধরে নেবো। পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন, বাজলো যে ঘুঙরু তালে সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই, বাজলো যে ঘুঙরু তালে সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই গেয়ে যাই, বাজলো যে ঘুঙরু তালে সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই। তো এই ছিল আমাদের গান। গানটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা খুব সহজে গান তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, সহজ স্বরলিপির মাধ্যমে খুব সহজে গান তুলে নিতে পারবে। তো এই যে গানটি আমি তোমাদের শেখালাম, এই গানটি কিন্তু আমি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা যারা এই গানটি শুনতে চাও অবশ্যই শুনে নিও। তো গানটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে গান লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আর আজকে যে লেসনটি তোমাদের শেখালাম সেই লেসনটি ভালো করে দেখো, আর অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর তার সাথে মনে করে স্যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানো ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।